আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা সম্প্রতি বেশ বড়সড় একটা বিতর্কের জন্ম দিয়েছে।
হ্যাঁ, রাজনীতিবিদ অগ্নিমিত্রা পালের একটা মন্তব্যকে ঘিরে, তাই তো? মাদ্রাসায় অমুসলিম শিক্ষক নিয়োগ নিয়ে।
একদম। আর আমাদের হাতে এই বিষয়ে বিভিন্ন শিক্ষক, শিক্ষাবিদ, এমনকি বিভিন্ন সংগঠনের নেতৃত্বের মতামত এসে পৌঁছেছে। তো আজকের আলোচনায় আমরা চেষ্টা করব এই বিতর্কের সব দিকগুলো একটু খতিয়ে দেখতে। সাংবিধানিক দিকটা, সামাজিক দিকটা, আর কি বাস্তব পরিস্থিতি কি বলছে সেটাও।
আমার মনে হয় আলোচনাটা শুরু করার আগে মূল প্রশ্নটা পরিষ্কার করে নেওয়া ভালো।
হ্যাঁ, নিশ্চয়ই।
বিতর্কের একেবারে কেন্দ্রে যে প্রশ্নটা রয়েছে সেটা হলো, একটা সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠান যেটা আবার সরকারি অনুদান পায়, সেখানে একজন শিক্ষকের ব্যক্তিগত ধর্ম কি তার যোগ্যতার মাপকাঠি হতে পারে?
বাহ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
কারণ এই একটা প্রশ্নই কিন্তু আমাদের সংবিধানের ধর্মনিরপেক্ষতা বা ধরুন সংখ্যালঘু অধিকারের মতো অনেক বড় ধারণার সঙ্গে সরাসরি জুড়ে যায়।
একদম। আর বিতর্কের শুরুটা যদি দেখি, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সম্পাদক আবু তাহের কামরুদ্দিন যা বলছেন, অগ্নিমিত্রা পালের মূল প্রশ্ন ছিল যে শিক্ষক নিজে ইসলামের মূল নীতিতে বিশ্বাস করেন না, তিনি মাদ্রাসায় পড়াবেন কি করে?
আর এই প্রশ্নটাই যেন বিতর্কের আগুনে ঘি ঢেলেছে।
হ্যাঁ, প্রশ্নটা শুনতে খুব সরল মনে হলেও এর ভেতরে কিন্তু অনেকগুলো স্তর রয়েছে, তাই না?
ঠিক তাই। কারণ এই প্রশ্নের মধ্যে একটা ধারণা লুকিয়ে আছে যে মাদ্রাসার একমাত্র পরিচয় হল ধর্মীয় শিক্ষা। কিন্তু বাস্তব ছবিটা কি সত্যিই তাই?
এখানেই তো প্রথম পাল্টা যুক্তিটা আসছে। আর সেটা আসছে একেবারে ভেতর থেকে, শিক্ষকদের কাছ থেকেই। যেমন ধরুন বনমালী চট্ট হাই মাদ্রাসার প্রাক্তন প্রধান শিক্ষক নীলরতন সরকার।
আচ্ছা।
বা হরিহরপাড়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক মইনুল হক। এদের মতো শিক্ষাবিদরা বলছেন যে বাইরের জগৎ থেকে অনেকেই যে ধারণাটা রাখেন সেটা ঠিক নয়।
যে মাদ্রাসা মানেই শুধু ধর্মীয় পাঠ।
এক্স্যাক্টলি। তারা বলছেন মাদ্রাসা মানেই কেবল ধর্মীয় শিক্ষার কেন্দ্র নয়। রাজ্যের হাই বা সিনিয়র মাদ্রাসাগুলোতে এখন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পাঠ্যক্রম মেনেই পড়ানো হয়।
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। সেখানে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, গণিত,
জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান,
এসব আধুনিক বিষয়গুলোই পড়ানো হচ্ছে।
হ্যাঁ, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্মী সংগঠনের সাধারণ সম্পাদক কার্তিকচন্দ্র মান্নার তথ্য থেকেও তো আমরা এটাই জানতে পারছি।
কি বলছেন উনি?
উনি বলছেন যে রাজ্যের প্রায় ৬০০টা হাই আর সিনিয়র মাদ্রাসা, যদিও তারা মাদ্রাসা শিক্ষা পর্ষদের অধীনে, কিন্তু সিলেবাসটা তারা মধ্যশিক্ষা পর্ষদ বা উচ্চ মাধ্যমিক সংসদেরই অনুসরণ করে।
তার মানে তো বিষয়টা খুব পরিষ্কার। একজন শিক্ষক যখন মাদ্রাসায় অঙ্ক বা ভৌতবিজ্ঞান পড়াতে যাচ্ছেন, তখন তার ব্যক্তিগত ধর্মবিশ্বাসের সঙ্গে তো পড়ানোর বিষয়ের কোনো সংঘাতই নেই।
ঠিক। মইনুল হক যেমনটা বলছেন, এই বিষয়গুলো পড়ানোর জন্য শিক্ষকের ধর্ম নয়, তার বিষয়গত জ্ঞানটাই তো আসল যোগ্যতা।
এখানেই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার চরিত্র বদলের বিষয়টা চলে আসে। সবচেয়ে বড় কথা হল, মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগটা হয়।
আর সেই প্রক্রিয়াটা
সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক একটা প্রক্রিয়া। আবেদনকারীর ধর্ম কি তা দেখা হয় না, দেখা হয় তার একাডেমিক যোগ্যতা, তার পরীক্ষার ফল।
আচ্ছা।
ফলে এই প্রতিষ্ঠানগুলোর চরিত্র আর শুধু ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে আটকে নেই। এগুলো এখন আধুনিক মূলধারা শিক্ষা প্রতিষ্ঠান, যাদের একটা বিশেষ সংখ্যালঘু চরিত্র রয়েছে। এই দ্বৈত পরিচয়টা বোঝা খুব জরুরি।
এই সব তাত্ত্বিক বিতর্কের বাইরে বাস্তব অভিজ্ঞতা কি বলছে? কারণ কাগজে কলমে যা আছে আর ক্লাসরুমের ভেতরের পরিবেশে তো তফাৎ থাকতেই পারে।
হ্যাঁ, সেটা একটা বড় প্রশ্ন।
এই বিষয়ে একটা দারুণ অভিজ্ঞতা শেয়ার করেছেন গোজল HM high মাদ্রাসার শিক্ষক সৌমেন কুমার ঘোষ। উনি নিজে একজন অমুসলিম।
আচ্ছা, উনি কি বলছেন?
উনি বলছেন তিনি তার প্রতিষ্ঠানে অত্যন্ত সম্মান আর ভালোবাসার সঙ্গে কাজ করছেন, কোনোদিন কোনো রকম সমস্যার সম্মুখীন হননি।
এই ব্যক্তিগত অভিজ্ঞতাটা কিন্তু বিতর্কের মোড় ঘুরিয়ে দেয়।
কিভাবে?
কারণ এটা অগ্নিমিত্রা পালের তোলা ওই তাত্ত্বিক সংঘাতের ধারণাটাকে একেবারে মাটি থেকে চ্যালেঞ্জ করছে। এটা আমাদের ভাবাচ্ছে যে যে সমস্যা নিয়ে এত তোলপাড়, সেটা কি আদৌ বাস্তবে আছে, নাকি এটা একটা তৈরি করা বিতর্ক।
ঠিক। সৌমেন কুমার ঘোষের এই অভিজ্ঞতা শোনার পর তো এটাই মনে হয় যে রাজনৈতিক অলিন্দে যে সংঘাতের কথা বলা হচ্ছে সেটা হয়তো স্কুলের স্টাফ রুমে বা ক্লাসরুমে পৌঁছায়নি। তাহলে প্রশ্ন ওঠে, আমরা কার কথাকে বেশি গুরুত্ব দেব? একজন রাজনীতিবিদের তাত্ত্বিক প্রশ্নকে, নাকি একজন শিক্ষকের প্রতিদিনের বাস্তব অভিজ্ঞতাকে?
আর এই বিতর্কে যা হয় আর কি, অবধারিতভাবে সাংবিধানিক প্রশ্নটাও চলে আসে।
হ্যাঁ, আবু তাহের কমরুদ্দিনের কথাই যদি আবার ফেরা যায়।
একদম। তিনি তো এই মন্তব্যকে শুধু একটা সামাজিক মন্তব্য হিসেবে দেখছেন না, তিনি এটাকে সরাসরি সংবিধানের উপর আক্রমণ আর সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা হিসেবে দেখছেন।
তার যুক্তির ভিত্তিটা কি? মানে সংবিধানের কোনো নির্দিষ্ট ধারার কথা বলছেন কি?
তার যুক্তি খুব স্পষ্ট। একটা ধর্মনিরপেক্ষ দেশে, বিশেষ করে যে প্রতিষ্ঠান সরকারি অনুদান পায়, সেখানে ধর্ম পরিচয়ের ভিত্তিতে শিক্ষক নিয়োগের প্রশ্ন তোলা যায় না।
আচ্ছা।
এটা সংবিধানের ১৪ আর ১৫ নম্বর ধারার মতো সমতার অধিকারের বিরোধী, আর একই সঙ্গে সংখ্যালঘু প্রতিষ্ঠান পরিচালনার যে অধিকার, মানে ৩০ নম্বর ধারা, সেটারও ভুল ব্যাখ্যা করা হচ্ছে।
অর্থাৎ ওনার মতে এটা সংবিধানের মূল কাঠামোর উপরেই আঘাত।
ঠিক তাই।
কিন্তু সব মতামতই যে একেবারে একদিকে যাচ্ছে তা কিন্তু নয়। হাওড়ার একটি হাই মাদ্রাসার প্রধান শিক্ষক সুশীল দাস, উনি একটা অন্য কিন্তু বেশ গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন।
তাই? কি বলছেন তিনি?
ওনার বক্তব্যটা এই সাদা কালো বিতর্কে একটা ধূসর স্তর যোগ করছে। উনি প্রথমে পেশাগত দিকটা স্পষ্ট করছেন, বলছেন কমিশন যে বিষয়ের জন্য শিক্ষক নিয়োগ করে সেই বিষয় পড়ানোই তার কাজ, সেখানে ধর্মের প্রশ্ন আসে না।
এটা তো বাকিদের কথারই প্রতিধ্বনি।
হ্যাঁ, কিন্তু এরপর উনি একটা ব্যক্তিগত মত যোগ করছেন, যেটা বেশ ইন্টারেস্টিং। উনি বলছেন একজন অভিভাবক হিসেবে তিনি মনে করেন যে কোরআন বা ইসলামিয়াতের মতো যে ধর্মীয় বিষয়গুলো আছে, সেগুলো পড়ানোর জন্য সেই ধর্মের শিক্ষক হওয়াই বাঞ্ছনীয়। অর্থাৎ উনি সাধারণ বিষয় আর ধর্মীয় শিক্ষার মধ্যে একটা স্পষ্ট পার্থক্য করছেন।
এটা একটা অসাধারণ সূক্ষ্ম পার্থক্য, আর এটা বোঝা খুব জরুরি।
কেন?
কারণ এর থেকে বোঝা যায় বিতর্কটা সরল রৈখিক নয়। আধুনিক বিষয় যেমন ধরুন গণিত বা বিজ্ঞান, এগুলো পড়ানোর ক্ষেত্রে শিক্ষকের ধর্ম যে একেবারেই অবান্তর, এ নিয়ে প্রায় সবাই একমত। সুশীল দাসের মতো মানুষরাও সেটা মানছেন।
কিন্তু
কিন্তু ধর্মতত্ত্ব পড়ানোর ক্ষেত্রে শিক্ষকের ব্যক্তিগত বিশ্বাস বা তার ব্রিঙ্গিং প্রাসঙ্গিক হতে পারে বলে সম্প্রদায়ের একাংশ মনে করতেই পারে। এটা কিন্তু পুরো ব্যবস্থাকে বাতিল করছে না, বরং তার ভেতরে একটা সীমারেখা টানার কথা বলছে।
তাহলে কি বিতর্কটা আসলে অমুসলিম শিক্ষক নিয়ে নয়, বরং কোন বিষয়ে অমুসলিম শিক্ষক এই দিকে মন নিচ্ছে?
একদম। মানে ফিজিক্সের শিক্ষকের ধর্ম নিয়ে হয়তো কারো মাথা ব্যথা নেই, কিন্তু ইসলামিয়াতের শিক্ষকের ধর্মপরিচয় নিয়ে প্রশ্ন উঠতেই পারে। এই বিভাজনটা বোঝা বিতর্কের গভীরে যাওয়ার জন্য খুব দরকারি।
আর এখানেই পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক সুকৃতি ঘোষালের দেওয়া তথ্যটা তো চমকে দেওয়ার মতো।
কি তথ্য?
উনি জানাচ্ছেন রাজ্যের সরকারি সাহায্যপ্রাপ্ত মাদ্রাসাগুলোর প্রায় 50% শিক্ষকই অমুসলিম।
50%? এটা তো একটা বিশাল পরিসংখ্যান।
হ্যাঁ, এটা তো শুধু একটা সংখ্যা নয়, তাই না? এটা তো এই বিতর্কের সবচেয়ে বড় বাস্তব জবাব বলে মনে হচ্ছে।
নিঃসন্দেহে। এই তথ্যটা গোটা আলোচনাটাকেই একটা নতুন আঙ্গিকে দাঁড় করিয়ে দেয়। এটা প্রমাণ করে যে এই ব্যবস্থাটা নতুন কিছু নয় বা পরীক্ষামূলক স্তরেও নেই।
মানে এটা বহুদিন ধরে চলে আসছে
এবং অত্যন্ত সফলভাবে সম্প্রীতির সঙ্গে চলে আসছে। যদি সত্যিই কোনো অন্তর্নিহিত সংঘাত থাকত, তাহলে 50% অমুসলিম শিক্ষক নিয়ে এই ব্যবস্থাটা এত দিন ধরে টিকে থাকতে পারত না।
তার মানে এই পরিসংখ্যানটা এই প্রশ্ন তুলতে বাধ্য করছে যে যে ব্যবস্থাটা দশকের পর দশক ধরে সফলভাবে চলছে, সেটা নিয়ে হঠাৎ এখন প্রশ্ন তোলা হচ্ছে কেন?
এক্স্যাক্টলি। এই পরিসংখ্যানটা আলোচনাকে মাদ্রাসায় অমুসলিম শিক্ষক থাকতে পারে কি না এই প্রশ্ন থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে একটি সফল সমন্বিত ব্যবস্থাকে কেন প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এই নতুন প্রশ্নে।
আর এখানেই হয়তো এর রাজনৈতিক মাত্রাটা স্পষ্ট হয়ে উঠছে। যদি ব্যবস্থাটা ঠিকঠাকই চলে, তাহলে এই বিতর্কের উদ্দেশ্য কি? পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বা ধরুন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির গৌতম মজুমদার, এদের মতো শিক্ষাবিদরা ঠিক এই প্রশ্নটাই তুলছেন।
তারা কি মনে করছেন?
তারা মনে করছেন এই ধরনের মন্তব্য বিভেদ তৈরির একটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করা হচ্ছে।
গৌতম পালের ব্যবহৃত শব্দটা তো বেশ জোরালো। তিনি এটাকে পশ্চিমবঙ্গের সম্প্রীতির ঐতিহ্যকে নষ্ট করার জন্য ছোড়া একটা বিষাক্ত তীর বলেছেন।
হ্যাঁ, তাদের বিশ্লেষণ অনুযায়ী এর আসল লক্ষ্য শিক্ষা ব্যবস্থার উন্নতি বা সংস্কার নয়,
বরং সমাজকে ধর্মের ভিত্তিতে বিভক্ত করা। এটা একটা বৃহত্তর রাজনৈতিক কৌশলের অংশ হতে পারে, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানকে একটা মাধ্যম হিসেবে ব্যবহার করা হচ্ছে।
তাহলে আমাদের হাতে থাকা এই সব মতামত মিলিয়ে আমরা কি বুঝলাম? বিষয়টাকে কয়েকটা স্তরে ভাগ করা যায়, তাই না?
হ্যাঁ, একটা সারাংশ করলে ভালো হয়।
প্রথমত অগ্নিমিত্রা পালের একটা মন্তব্য দিয়ে বিতর্কের শুরু, যা মাদ্রাসায় অমুসলিম শিক্ষকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। ঠিক।
ঠিকমতো এর উত্তরে শিক্ষাবিদরা জোরালোভাবে বলছেন যে রাজ্যের অধিকাংশ মাদ্রাসা এখন আধুনিক ও ধর্মনিরপেক্ষ পাঠ্যক্রম অনুসরণ করে।
একদম। সেখানে বাংলা, ইংরেজি, অঙ্কের মতো বিষয় পড়ানো হয়, যার সঙ্গে শিক্ষকের ধর্মের কোনো সম্পর্কই নেই। বিষয়গত জ্ঞানই মূল যোগ্যতা।
তৃতীয়ত বাস্তব পরিস্থিতি, যেটা বলছে রাজ্যের মাদ্রাসাগুলোতে প্রায় অর্ধেক শিক্ষকই অমুসলিম এবং তারা যথেষ্ট সম্প্রীতি ও সম্মানের পরিবেশে কাজ করছেন। সৌমেন কুমার ঘোষের অভিজ্ঞতাটা এর বড় প্রমাণ।
আর চতুর্থত, আলোচনার গভীরে গেলে সুশীল দাসের মতো মানুষের মতামতে একটা সূক্ষ্ম পার্থক্য চোখে পড়ছে।
হ্যাঁ, সাধারণ বিষয় আর ধর্মীয় শিক্ষার মধ্যে একটা রেখা টানার চেষ্টা।
এবং পঞ্চমত, অনেকেই এই পুরো বিতর্ককে শিক্ষার আঙ্গিকে না দেখে রাজনৈতিক বিভাজন তৈরির একটি সচেতন প্রচেষ্টা হিসেবেই দেখছেন।
আজকের আলোচনা থেকে একটা বিষয় আমার কাছে খুব স্পষ্ট হল, সংখ্যালঘু প্রতিষ্ঠানের সাংবিধানিক অধিকার আর সরকারি অনুদানপ্রাপ্ত প্রতিষ্ঠানের ধর্মনিরপেক্ষ চরিত্রের মধ্যে একটা খুব সূক্ষ্ম ভারসাম্য রয়েছে। পশ্চিমবঙ্গের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাস্তবে সেই ভারসাম্য রক্ষা করেই এতদিন ধরে চলছিল। এই সাম্প্রতিক বিতর্ক সেই স্থিতিশীলতাকেই যেন প্রশ্নবিদ্ধ করে তুলল আর একটা চালু ব্যবস্থাকে নিয়ে আমাদের নতুন করে ভাবতে বাধ্য করল।
ঠিক, এটা আমাদের দেখালো যে কিভাবে মাঠের বাস্তবতা আর রাজনৈতিক বয়ানের মধ্যে একটা বিরাট ফারাক থাকতে পারে।
একদম।
আজকের আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই।
অবশ্যই।
এই সব মতামতে আমরা মাদ্রাসার শিক্ষকদের ধর্ম পরিচয় নিয়ে অনেক আলোচনা শুনলাম।
কিন্তু একটা বিষয় প্রায় উহ্যই থেকে গেল, ছাত্রছাত্রীরা।
আচ্ছা।
এই মাদ্রাসাগুলোতে কি অমুসলিম ছাত্রছাত্রীরাও পড়ে? আমাদের সোর্সগুলোতে এই তথ্যটা নেই। কিন্তু যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে এই প্রতিষ্ঠানগুলোর সামাজিক ভূমিকা এবং চরিত্র নিয়ে আমাদের এতদিনের ধারণা কি আরও বদলে যায়?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
তখন কি এগুলোকে আর শুধু সংখ্যালঘু প্রতিষ্ঠান বলা যায়, নাকি এগুলো আসলে এক একটি বহুত্ববাদী সমাজের প্রতিচ্ছবি? বিষয়টা ভাবার মতো।